বিসমিল্লাহি রহমান রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বাতু কেপ মুরুগান টেম্পলের সামনে। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এই মুরুগান টেম্পলের ভিতরের দিকে। So let's go. বন্ধুরা, কুয়ালালামপুর শহরের নিকটবর্তী খুব কাছাকাছি যে পর্যটক স্থানটি, সেটার মধ্যে এটি একটি অন্যতম স্থান এবং এই স্থানে প্রতিদিন হাজারো ভ্রমণ পিয়াসুদের আনাগোনা হয়ে থাকে। সো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটকের ভিড় আছে এবং এই যে আমার সামনে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই মুরুগান টেম্পল বন্ধুরা, এবং এই সোনালী মূর্তিটাকে দেখতেই কিন্তু মানুষের এখানে ভিড়। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এই মালয়েশিয়া বাতু কেপের মিউজিয়ামে। সো এই যে বিল্ডিংটি দেখছেন, এই লেফট সাইডের এই বিল্ডিংটি ধরে আপনি একটু সামনে গেলেই দেখতে পাবেন টিকিট, এবং এই স্থানে টিকিট বিক্রয় হচ্ছে। ওখান থেকে আপনি পাঁচ টাকা দিয়ে টিকিট ক্রয় করার পরে ভিতরে প্রবেশ করতেই প্রথম প্রবেশদ্বার অতিক্রম করার সময় আপনি দেখতে পাবেন যে ঠিক এমন ময়ূরগুলো খোলামেলাভাবে ঘুরে বেড়াচ্ছে এবং খুব সুন্দর দেখতে। আমি খুব কাছাকাছি থেকে তাকে ভিডিও করেছিলাম। সো বন্ধুরা, এছাড়াও আরও কিছু সরীসৃপ প্রাণী এবং আছে ক্যাপ ভ্যালি। সো আরও একটি ময়ূর এখানে আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সাদা রঙের। সো ময়ূরটি পেখম মেলে নাচ করতেছে। আমি আপনাদেরকে সেই সাদা ময়ূরটি আপনাদের সামনে একটু তুলে ধরলাম। সো বন্ধুরা, এই দেখুন সেই ময়ূরটি কিন্তু অসাধারণভাবে নাচ করতেছে এবং খুব ভালো লাগছে আমার কাছেও। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এই ক্যাপ ভ্যালিতে। সো দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে নিয়ে চলে আসলাম সেই ক্যাপ ভ্যালিতে, এবং এই ক্যাপ ভ্যালিতে প্রতি ঘন্টায় একটি করে নৃত্য পরিদর্শন করা হয়। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান কালচারভুক্ত সেই হিন্দি গানের সাথে সুন্দর সুন্দর তরুণীদের চলছে নৃত্য প্রদর্শন। বন্ধুরা, মিউজিয়াম থেকে বের হয়েই আবারও আসলাম সেই মুরুগান টেম্পলের সামনে এবং খুব কাছ থেকে যাওয়ার পথ আছে এবং সেই প্রবেশদ্বার দিয়ে কিন্তু উপরে উঠতে হবে, এবং উপরে উঠতে কিন্তু এখানে দুইশো ছয়টি সিঁড়ি অতিক্রম করে উপরে উঠতে হবে এবং এই সিঁড়িগুলো খুবই স্টেট। সো এখানে উঠতে গেলেও কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি এখন এই সিঁড়ি ধরে কিন্তু উপরে চলে এসেছি এবং পিছন থেকে এই মূর্তিটাকে আপনাদের সামনে একটু তুলে ধরলাম। এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি সেই সর্বশেষ স্থান, যে স্থানটি এই পাহাড় খোদাই করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন একদম সর্বশেষ যে স্থান, সেই স্থানে কিন্তু আপনাদেরকে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে কিন্তু কিছু বানর দেখা যাচ্ছে এবং এই বানরকে খাদ্য খাবার দিয়ে দর্শনার্থীরা অনেক আনন্দ পাচ্ছে। সো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। সো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।